আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা তৈরি করব একটা টেবিল লাইট। টেবিল লাইটটা কিন্তু মোটামুটি সবারই প্রয়োজনীয়। তো এটা আজকে আমরা তৈরি করে দেখাবো। তো এটি তৈরি করার জন্য আমাদের যা যা লাগবে তা হচ্ছে একটা এলইডি, এরকম একটা ছোটো এলইডি, এটা আপনার 4 ভোল্ট থেকে 12 ভোল্ট পর্যন্ত নেয়, এরকম একটা এলইডি। তারপর লাগবে আমাদের হচ্ছে একটা এরকম লিথিয়াম ব্যাটারি। এরপর লাগবে আমাদের এরকম চার্জিং মডিউল, এটা হচ্ছে আপনার 3.7 ভোল্টের, এটা অটো কাট সিস্টেম আছে, এরকম একটা চার্জিং মডিউল লাগবে। তারপর লাগবে হচ্ছে আমাদের এরকম একটা সুইচ বোর্ড, এগুলো হচ্ছে 2 হোলের সুইচ বোর্ড। এই সুইচ বোর্ডটা ব্যবহার করার কারণ হচ্ছে বিষয়টা খুব সহজ হয়ে যাবে, তার জন্য এরকম একটা সুইচ বোর্ড ব্যবহার করব। এরপরে লাগবে আমাদের এরকম পিভিসি শিট। এই পিভিসি শিটগুলো আমি PVC pipe কেটে, মানে পানির পাইপ কেটে পিভিসি শিটগুলো তৈরি করেছি। তো পিভিসি শিট তৈরি করার জন্য আলাদা একটা ভিডিও অবশ্যই আসবে। আমাদের আর একটা জিনিস প্রয়োজন হবে, সেটা হচ্ছে এরকম একটা স্টিক। তো এটা হচ্ছে স্প্রিং দিয়ে তৈরি করা স্টিক, এটা যেদিকে খুশি এদিকে মুভমেন্ট করানো যায় এরকম করে। তো এটা হচ্ছে, এটা যদি আপনাদের কাছে না থাকে তো আপনারা জিআই তার ব্যবহার করতে পারেন, সেটা দিলে ভালো হবে। তো আমার কাছে এটা ছিল, তাই আমি এটা ব্যবহার করলাম। তো আজকে যে লাইটটা বানাবো তার জন্য এই জিনিসগুলো প্রয়োজন। তো চলেন ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা টেবিল লাইটের একটা কাভার তৈরি করবো। সেই কাভারের জন্য এই বোর্ডটা ব্যবহার করবো এবং পিভিসি শিটটা ব্যবহার করবো। তো এই বোর্ডটার মাপ ধরে পিভিসি শিটটা আমি সুন্দর করে কেটে নেব। এজন্য এরকমভাবে মাপ দিয়ে নেবেন আপনারা সবাই। আমি দেখেন মাপ দিয়ে নিচ্ছি, এবার মাপ দিয়ে এটি কেটে নেবেন। দেখেন এভাবে মার্ক করে নিলাম। তো এভাবে আমরা সুন্দর করে কেটে নেবেন। তো আমি এটা কেটে নিয়ে আসি। আমাদের কিন্তু এখন কাটা শেষ। দেখেন এটা মাপ দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি। এটা হচ্ছে এরকমভাবে একটা কাভার থাকবে, এই যে এই কাভারটা এরকমভাবে থাকবে। তো আমি সুন্দর করে এটা কেটে নিলাম। এরপরে আমরা তৈরি করব এটার জন্য একটা কাভার। এটার কাভারের জন্য তৈরি করাটা অনেক হার্ড, তো তারপর আমরা এটা তৈরি করে দেখাবো। এটার জন্য আমাকে একটা সুন্দর করে মাপ দিয়ে নিতে হবে। এটা সুন্দর করে এখানে মাপ দিয়ে আমরা চারকোনা বানাবো। এটা গোল থাকলেও আমরা চারকোনা বানাবো। তো এটার জন্য সুন্দর করে একটা মাপ দিয়ে নিব। আমরা মাপ দিয়ে সুন্দর করে কাটিং করে নিব। এখন আমরা এটার মাপ দিয়ে সুন্দর করে কাটিং করে নিব। কাটিং আগে মার্ক করে নেব, তাহলে কাটতে সুবিধা হবে। তার জন্য আমি একটা সুন্দর করে স্কেল, যেহেতু আমার কাছে স্কেলটা এখন নাই, তো আমি এটার কারণে একটা এলইডি স্ট্রিপ ব্যবহার করেছি। এটা অনেক সোজা। তো এটা সুন্দর করে মার্ক করে নেবো এভাবে। আমি যেভাবে তৈরি করতেছি আপনারা ঠিক সেভাবে তৈরি করবেন, তাহলে সহজ হবে বিষয়টা। তো আমাদের এটা মাপ দেওয়া শেষ। এখন আমরা এটা কাটিং করে নেব। কাটিং করার জন্য আমাদের কাছে এরকম একটা ব্লেড আছে, তো আমরা এই ব্লেডটা দিয়ে কাটবো। গাইস আমার একদম সব কিছু কাটা কোটা শেষ। এখন আমরা এটা সুন্দর করে সুপারগ্লু দিয়ে আটকে দিব।
এখন এটা আমার তৈরি করা শেষ। এখন আমরা এটা এরকম একটা সিরিজ পেপার দিয়ে এটা ডলবো, ডলে সুন্দর করে এটা পরিষ্কার করে নেবো এবং এরকম ধার আছে এগুলো যেন একটু ইয়া হয়ে যায়, ধরতে যেন একটু সফট সফট মনে হয়, এরকম একটা ইয়া করে নেবো, ঠিক আছে? এরকম করে সুন্দর করে আমরা এগুলো ঘষে নেব।
ঠিক আছে।
সিরিজ পেপার এবার ঘষবো, ঘষার পরে এটা একদম মসৃণ হয়ে যাবে। তো এটা আমরা এবার ঘষে নেব।
ঘষা শেষ করে ফিনিশিং করে নিয়েছি।
এটা কিন্তু একদম মসৃণ হয়ে যাবে, দেখেন কত সুন্দর করে ঘষে নিয়েছি। এবং আমাদের যে উপরে কাপড়টা ছিল সেই কাপড়টাও কিন্তু সুন্দরভাবে কেটে নিলাম। এখানে হচ্ছে আপনার এই সুইচটা বসাবো, এখানে সুইচ বসাবো। আর এই ছিদ্রটা করেছি এটার জন্য এই ছিদ্রটা করে নিয়েছি। তো ভিডিও লম্বা হবে এর জন্য আমি বাইরে এই ছিদ্রটা করে নিয়েছি সুন্দরভাবে। তো এখন আমরা সবগুলো অ্যাডজাস্ট করে নেব এবং আমরা এই যে স্প্রিংটা, এটা স্প্রিংটার ভিতরে দিয়ে আমরা এই তারটা ঢুকিয়ে নেব, তাহলে তারটা দেখা যাবে না একদম। এটা অনেক সুন্দর হবে কাজটা। তো এটার ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের কিন্তু ঢুকানো শেষ। এখন এটা সুন্দর করে আমরা এটার সাথে জ্বালাই করে নেব, হ্যাঁ সোল্ডারিং করবো। হ্যাঁ, সোল্ডারিং করার আগে কিন্তু আমাদের এটার মধ্যে সুন্দর করে এটা এইভাবে লাগিয়ে নিতে হবে। তো আমরা এটা সুন্দর করে লাগিয়ে নেব। আমরা এটা সুন্দর করে সুপার গ্লু দিয়ে আটকে দিয়েছি যেন ওটা না লড়ে। এটা লড়াছাড়া করতেছে অনেকটা। এপিস ওপিস দুপাশে সুন্দর করে সুপার গ্লু দিয়ে আটকে দেওয়া লাগবে। অন্য কোথাও আটা দিলে কিন্তু অতটা শক্ত হবে না, তো সুপার গ্লু দিলে বেশি শক্ত হবে, তাই আমরা সুপার গ্লুটা ব্যবহার করব। এখন আমরা এটা সুন্দর করে এই জায়গায় সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করে সুপার গ্লু দিয়ে এটাও আটকে দেব।
আবার অন্য কিছু করবো।
তো আমরা এটা সুন্দর করে সুপার গ্লু দিয়ে আটকে দেবো যাতে এটা না নাড়াচাড়া করে। বেশ, আমাদের সুন্দর করে এটা সুপার গ্লু দিয়ে আটকে দেওয়া হয়েছে। এখন আমরা এটার মধ্যে সুন্দর করে এটা ঢুকিয়ে এটা সুপার গ্লু দিয়ে সুন্দর করে আটকে দেবো। এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড যে কাপড়টা, হ্যাঁ এই PVC pipe দিয়ে যে কাপড়টা আমরা তৈরি করছি স্ট্যান্ডার্ড, ওই কাপড়টা সুন্দর করে আবার আটকে দেবো।
আমরা এটা সুন্দর করে সুপারগ্লু দিয়ে আটকে নেবো যাতে না নাড়াচাড়া করে, নাড়াচাড়া করলে বিষয়টা একদম ভালো লাগবে না। এই পিস ওপিস দুই পাশ দিয়ে সুপারগ্লুটা দিতে হবে, তাহলে শক্ত হবে অনেকটা। গাইস, আমার কিন্তু এখন সব কিছু রেডি আছে। দেখেন এই বোর্ডের মধ্যে আমি সুন্দর করে চার্জিং মডিউলটা লাগিয়ে নিয়েছি সুপার গ্লু দিয়ে। আমরা এই বোর্ডের মধ্যে থেকে ব্যাটারিটা সহজে রিমুভ করা যায় এবং সহজে যাতে লাগানো যায়, তার জন্য আমরা একটা ব্যাটারি হোল্ডার ব্যবহার করব। এই হোল্ডারটা আমি নিজে বানিয়েছি, এটা বানানোর লিঙ্ক কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। তো এটা সুন্দর করে এখানে আমরা ইনস্টল করে নেব, যাতে সহজে ব্যাটারিতে কোনো ধরনের যাতে সোল্ডারিং না করা লাগে, এই জন্য এটা আমি সুন্দর করে বসিয়ে নেব। হ্যাঁ, এটা সুন্দর করে বসিয়ে নিলাম। এখন সহজে ব্যাটারিটা রিমুভ করা যাবে এবং ব্যাটারি সহজে লাগানো যাবে। আপনি যদি চান যে আমি ব্যাটারি চেঞ্জ করতে চাই, হ্যাঁ সহজে এটা চেঞ্জ করা যাবে, যার জন্য এটা লাগিয়ে দিলাম। এখন এটার ব্যাটারি তারগুলো সুন্দর করে কানেকশন দিয়ে দিব। প্লাস প্লাস মাইনাস দেখে দেখে কানেকশন করতে হবে, এটা উল্টা পাল্টা হলে কিন্তু শর্ট সার্কিট হয়ে যায়, সহজে নষ্ট হয়ে যায়। তো আমাদের কিন্তু কানেকশন দেওয়া শেষ। এখন ব্যাটারি হোল্ডারটা আমি একটু আটা দিয়ে আটকে নেব যাতে এটা নাড়াচাড়া না করে। ব্যাস, আমাদের সুপারগ্লু দিয়ে আটকে দেওয়া শেষ। এখন কিন্তু একটা ব্যাটারি সহজে এখানে বসানো যাবে। দেখেন, ব্যাস ব্যাটারি কিন্তু সহজে এখানে বসে গেছে। এখন চাইলে কিন্তু সহজে এটা রিমুভ করা যাবে। ব্যাস, সহজে কিন্তু রিমুভ করা যাবে। সো গাইস দেখেন আমাদের কিন্তু এদিকে কানেকশন দেওয়া শেষ, চার্জিং মডিউল লাগিয়ে দিয়েছি, তারপর হচ্ছে ব্যাটারি বসিয়ে দিয়েছি এবং এটাতে সুইচ লাগিয়ে মোটামুটি কানেকশনগুলো দিয়ে নিয়েছি। তো আমি আলাদাভাবে দিয়ে নিয়েছি যাতে আপনাদের ভিডিওটা লম্বা কম হয়, শর্টকাটে যাতে ভিডিওটা হয়। তো এগুলো আমি এখন কানেকশন দিয়ে নেবো, আপনারা দেখতে থাকেন। অবশ্যই এগুলো কানেকশন দেওয়ার সাথে সাথে আপনারা খেয়াল করবেন যে প্লাস মাইনাস খেয়াল করবেন, তা নাহলে সার্কিটটা শর্ট হয়ে যেতে পারে। চার্জিং মডিউলটা শর্ট হয়ে গেলে এটা একবারে নষ্ট হয়ে যাবে। তো আমি সুন্দর করে কানেকশন দিয়ে দিচ্ছি।
ব্যাস, আমাদের কিন্তু কানেকশনটা অলরেডি শেষ। এখন আমরা দেখবো এটা লাইটটা জ্বলে কিনা। হ্যাঁ, লাইটটা কিন্তু একদম ঠিকঠাক জ্বলছে। তো দেখেন কানেকশনগুলো ঠিক আমরা কীভাবে দিয়েছি, সরাসরি ব্যাটারি থেকে সার্কিটে আসছে এবং সার্কিট থেকে সরাসরি সুইচ হয়ে একদম এই যে লাইটে চলে গিয়েছে। তো এটা আমরা এখন আবার সুন্দর করে এটা আমরা সুইচগুলো লাগিয়ে সব কিছু ঠিকঠাক করে নিয়েছি। এখন আমরা এক করে নেব, স্ক্রু দিয়ে এটা আটকে নেবো সুন্দর করে, যাতে ভিতরে কিছু না দেখা যায়। দেখেন কত সুন্দর লাইটটা জ্বলছে। তো এটা আমরা
লাইটটা দেখা যাবে।
এভাবে আমরা স্ক্রু দিয়ে দুটো হোল করে নিয়েছি। এখানে দুটো স্ক্রু দিব, স্ক্রু দিয়ে আমরা আটকে নেব। দুই হোল বোর্ড কেনার সাথে সাথে এই দুইটা স্ক্রু দিয়েছিল, এই দুটো স্ক্রু দিয়ে আমরা সুন্দর করে এটা আটকে নেব। স্ক্রু দেওয়ার কারণ হচ্ছে যখন তখন এটা খুলতে পারবেন, আর যদি সুপার গ্লু দিয়ে আটকে দিতাম তাহলে এটা পার্মানেন্টলি আটকে যেত, তাই সুপার গ্লু দিয়ে আটকে নেই, স্ক্রু লাগিয়ে দিলাম। ব্যাস, আমাদের কিন্তু কাজ কমপ্লিট। এখন আমরা এই যে সুইচ দিলাম আর লাইট জ্বলে গেল। দেখেন কত আলো দিচ্ছে লাইটটা। তো দেখুন এই হচ্ছে আমাদের লাইট, কাঙ্ক্ষিত লাইট। এত কষ্ট করার পর আমরা এটা তৈরি করতে পেরেছি। দেখতে যেমন যতটা চমৎকার, আলো কিন্তু অনেক আলো দেয়। দেখুন একদম একদম আলো বেশি দেয়। তো এটা দিকে ঠিক তাকানো যাচ্ছে না, এত পরিমাণে পাওয়ার। তো আপনারা যারা যারা এরকম লাইট তৈরি করতে চান অবশ্যই আমার ভিডিওটা আপনারা দেখে লাইট তৈরি করবেন, তাহলে সহজে একটা লাইট তৈরি করতে পারবেন। এরকম লাইট আপনাকে বাজার থেকে কিনতে হলে কম হলেও 500 থেকে 600 টাকা লাগতো। 200 থেকে 300 টাকা খরচা করেই আমরা একটা লাইট তৈরি করতে পারবো এবং অনেক দিন চলবে। চাইলে আপনি ব্যাটারি চেঞ্জ করতে পারতেছেন, সহজে সব কিছু করতে পারতেছেন এবং নিজের হাতে তৈরি করতে পারতেছেন, জিনিসটাই অন্যরকম হবে। তো আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা আপনার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওতে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা লাইক এবং সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা যায়। তো একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।